নিউ ইয়র্কে সথেবিজ নিলামে বিক্রি হয়েছে এক বিস্ময়কর শিল্পকর্ম, আমেরিকা নামের সোনার কমোড। 18 ক্যারেট খাঁটি সোনা দিয়ে বানানো 101 কেজি ওজনের এই সম্পূর্ণ কার্যকরী টয়লেট বিক্রি হয়েছে অবিশ্বাস্য 1.21 কোটি টাকায়, মানে 12.1 মিলিয়ন ডলারে। ইতালির শিল্পী মৌরিজিও ক্যাটেলান তৈরি করেছিলেন এটিকে ধনীদের বিলাসী জীবনযাপনকে ব্যঙ্গ করে। তার ভাষায়, ধনী হোক বা গরিব, টয়লেটে সবার ফলাফলই এক। সথেবিজও বলেছেন, এই শিল্পকর্ম উৎপাদন ও ভোগ্যপণ্যের মূল্যের সংঘর্ষের তীক্ষ্ণ ব্যঙ্গ। নিলামের একই রাতে আরেকটি চমক, গুস্তাভ ক্লিমটের আঁকা পোর্ট্রেট অব এলিজাবেথ লেডারার বিক্রি হয়েছে 236 মিলিয়ন ডলারে, যা সথেবিজের ইতিহাসের সর্বকালের সবচেয়ে দামি শিল্পকর্মের রেকর্ড। ক্যাটেলানের তৈরি দুটি সোনার টয়লেটের একটি গুগেনহাইম মিউজিয়ামে প্রদর্শিত হয়েছিল, যেটি একসময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধার দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়। আরেকটি প্রদর্শিত হয় যুক্তরাজ্যের ব্লেনহাইম প্যালেসে, যেখান থেকে এটি চুরি হয়ে যায় এবং ধারণা করা হয় গলিয়ে ফেলা হয়েছে। নিলামের আগেই কয়েক সপ্তাহ ধরে আমেরিকা শোভা পাচ্ছিল সথেবিজ নিউ ইয়র্ক সদর দপ্তরে। Desh Somoy news desk.